আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম সুন্দর একটি আম বাগান পরিদর্শন করতে। অনেকেই হয়তো মনে করছেন এই বাগানটি বিদেশি কোনো জায়গা, কিন্তু ভিডিওর শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি এটা কোনো বিদেশি জায়গা নয়, এটা হচ্ছে বাংলাদেশেরই সুন্দর একটি জায়গা। আমি নামটা পরে বলছি, একটু আমি আশপাশ ঘুরে আঁকে দেখানোর চেষ্টা করি। বিদেশে যেমন বিদেশি মালিকেরা মানে বাগানের মালিকেরা বাংলাদেশি শ্রমিকদের দিয়ে বিভিন্ন ধরনের মালিক কাজ করায়, সেরকমই একটা জায়গা এটি। আর এই বাগানের মালিক যে, সেই মালিকও কিন্তু অনেক বড় লোক, অনেক টাকা পয়সার মালিক। আর সেজন্যই কিন্তু তারা শুধু এই বাগানটি পরিচর্যা করার জন্যই প্রায় বিশ থেকে পঁচিশ জন মালি রেখেছে। আমরা সাধারণত বসত বাড়িতে যে আম গাছগুলো লাগাই, সেই আম গাছগুলোকে পরিচর্যার অভাবে নষ্ট হতে দেখা যায়। কিন্তু বাগানগুলোতে যে সমস্ত গাছ রয়েছে, বিশেষ করে মানে মালিকানাধীন বড় বড় বাগানগুলোতে, এই বাগানগুলোতে গাছ পরিচর্যার কারণেই তারা বেশি পরিমাণ ফলন লাভ করে এই সমস্ত বিভিন্ন ধরনের ফল ফলাদি গাছ থেকে।
হ্যাঁ, আপনারা খাইতে দিব আম।
তাই তো এই বাগানের মালিক, অর্থাৎ যে বাগানটি করেছে সেই মালিক পঁচিশ থেকে তিরিশ জন মালি রেখেছে এই বাগানকে শুধু পরিচর্যা করার জন্য।
রুলস আছে পাগল সব কিছুরই।
দেখুন কত সুন্দরভাবে এই বাগানের আম গাছগুলোর গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছে। আমি একে জিজ্ঞাসা করেছিলাম যে আসলে কি জন্য এই মানে গাছের গোড়াগুলো পরিষ্কার করা হয়, তখন তারা উত্তর দিল যে এই গাছের গোড়া যদি পরিষ্কার করা না হয় তাহলে মাটি থেকে পোকাগুলো গাছ বেয়ে এই গাছের মানে আমগুলো নষ্ট করে ফেলে। যার কারণেই এত সুন্দর আয়োজন, এত টাকা পয়সা খরচ করে মালি রেখেছে এই বাগানের মালিক শুধু আম গাছের গোড়া এবং বাগানে ঘাস এগুলা পরিচর্যা করার জন্য, পরিষ্কার করে বাগানকে সুন্দর করার জন্য। একটা কথা হচ্ছে কি, যদি আপনি কোনো জিনিসের যত্ন নেন তাহলে সেই জিনিস থেকে আপনি ভালো ফলাফল আশা করবেন। যদি আপনি ফেলে রাখেন কোনো জিনিসকে তাহলে কখনোই কিন্তু আপনারা অধিক সাফল্য অর্জন করতে পারবেন না। আমরা এখন যে বাগানটিতে অবস্থান করছি সেই বাগানটি প্রায় পাঁচ বছর ধরে তৈরি করা হয়েছে। পাঁচ বছর আগে এখানে ছিল সম্পূর্ণ নদী, নদীর মধ্যে মাটি কেটে এখানে বাগান তৈরি করা হয়েছে। এত সুন্দর একটি বাগান। এখানে রয়েছে একটু বালু মাটি, যার কারণে মানে আম গাছগুলো ভালো হয়নি, কিন্তু এখানে নিয়মিত পরিচর্যার ফলে মাটিগুলো উপযোগী করার জন্য চেষ্টা করা হচ্ছে। আমি বলে দিচ্ছি, এখন আমি আছি ওরিয়ন গ্রুপের শীতলক্ষ্যা নদীর ধার ঘেঁষেই, মানে ওরিয়ন গ্রুপের একটা পাওয়ার পয়েন্টে। আর এই পাওয়ার পয়েন্ট এলাকার মধ্যেই ওরিয়নের মালিক, অর্থাৎ ওরিয়ন গ্রুপের মালিক এই বাগানটি তৈরি করেছে প্রায় তিন থেকে চার একর জায়গা জুড়ে। এক প্রান্ত থেকে ক্যামেরা ফোকাস করে অন্য প্রান্তে দেখা যায় না, অন্য প্রান্তে কি মানে মাঝ বরাবর দেখা যায় না, অনেক দূর পর্যন্ত বিস্তৃত এই বাগানটি।
আর এই মরুভূমি এলাকায়, এই চরাঞ্চলের মধ্যে এত সুন্দর একটি বাগান করার জন্য ওরিয়ন গ্রুপকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, কারণ যে যে সমস্ত আম গাছগুলো এবং কি আশেপাশ দিয়ে যে সমস্ত গাছগুলো লাগিয়েছে, প্রত্যেকটি গাছই প্রকৃতিকে অক্সিজেন সরবরাহ করে, অনেক পরিমাণ, হিউজ পরিমাণ মানে অক্সিজেন সরবরাহ করে বায়ুমণ্ডলে। যার কারণে আমি ওরিয়ন গ্রুপকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি বায়ুমণ্ডলে অক্সিজেন সরবরাহ করে সাহায্য করার জন্য। আমরা যারা ভিডিওটি দেখছি তারাও কিন্তু অবশ্য অবশ্যই যারা বাগান করে তাদের পরামর্শ অনুযায়ী সুন্দর একটি বাগান তৈরি করতে পারি আমাদের এলাকাতেও। আসলে যদি সৎ উদ্যোগ থাকে, সউদ্যোগ থাকে এবং মানে কাজের প্রতি আগ্রহ থাকে, তাহলেই কিন্তু আমাদের বাগান করা সম্ভব। বাগান একটা হচ্ছে মনের সৌন্দর্য, মনের সৌন্দর্যকে ফুটিয়ে তুলুন, তাহলেই সুন্দর এক প্রকার বাগান তৈরি করতে পারবেন আপনারাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাগান নিয়ে আরেকটি প্রতিবেদন তৈরি করব। আজকে আমি জাস্ট মানে লাইভের মতোই ভিডিওটি করলাম। সো আরেকটি ভিডিও আমি ভালোভাবে আপলোড করব আপনাদের সামনে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদেরকে।